আজকে আপনাদের মাঝে ভ্যাসলিনের বডি কোকো অয়েলের যে রিভিউটা, এটা নিয়ে আপনাদেরকে মাঝে আজকে শেয়ার করব। এটা আপনাদের স্কিনে কি কাজ করবে, এটা কোন দেশে তৈরি, এটার প্রাইসটা কত এবং এটা কোথায় আপনারা পাবেন। তাহলে শুরু করা যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যারা আমরা অনেকেই শীতের দিনে অনেক লোশন ও ক্রিম ইউজ করি আমাদের স্কিনটা ময়শ্চারাইজিং করার জন্য। তাদের স্কিনটা কিছুক্ষণ ময়শ্চারাইজিং থাকে ইউজ করার পর, আবার ইউজ করার পরে আবার আগের মতো ড্রাই হয়ে যায়। তাহলে আমাদের করণীয় কি? আমি এখানে একটা সাজেস্ট করতে পারি, যেখানে এখানে ভ্যাসলিনের যে কোকো অয়েলটা, এইটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনার স্কিনটা আগের চেয়ে ময়শ্চারাইজিং ভালো থাকবে, স্কিনটা একটু ঝকঝকে দেখাবে, স্কিনটা আপনার কোকো একটা স্মেল আসবে। এটা ইউজ করতে পারেন, নর্মালি এটা আপনার স্কিনের জন্য ভালো হবে। আর দ্বিতীয়ত হলো আমরা এটা কোন দেশে তৈরি এটা আমরা জানবো। এটা হচ্ছে আমাদের যে তৈরির যে দেশটা, এটা হচ্ছে যে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া বা পোল্যান্ড, এখানে আপনার এটা তৈরি হয় বেশিরভাগই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এটা জানবো এটার প্রাইসটা কীরকম হতে পারে। এটার প্রাইসটা আনুমানিক হতে পারে যেরকম এটা চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকার আশেপাশে নিতে পারে। আর এটা কোথায় পাবেন? এটা বেশিরভাগই অনলাইনে পাবেন। আর এটা যদি আপনাদের এমার্জেন্সি দরকার হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল করতে পারেন, এবং আমার আইডির ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, এখানে অর্ডার করতে পারেন। আশা করি অরিজিনালটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।